নবম ও দশম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা অধ্যায় দুই সেট থেকে সেট প্রকাশের পদ্ধতি সম্পর্কে শিখব। সেট প্রকাশের পদ্ধতি। সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা পদ্ধতি, ইংলিশে Roster method বা Tabular method, ও সেট গঠন পদ্ধতি, ইংলিশে Set builder method বলা হয়। আমরা জানতে পারলাম সেটকে দুইভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, এটার ইংলিশে দুইটা নাম আছে, একটা হচ্ছে Roster method আর একটা হচ্ছে Tabular method, এবং সেট গঠন পদ্ধতি ইংলিশে Set builder method. Set গঠন পদ্ধতিরও ইংলিশে দুইটা নাম আছে, একটা নাম হচ্ছে Set builder method এবং পরের নামটা ভিডিও এর শেষ পর্যায়ে আমরা জানব। এখন আমরা তালিকা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানব। এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কোমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এ একটি সেট যার উপাদানগুলো হলো এ বি এবং বি একটি সেট যার উপাদানগুলো টু ফোর সিক্স, সি একটি সেট যার উপাদানগুলো নিলয়, তিশা, শুভ্রা ইত্যাদি। এ বি সি এই তিনটা সেট তোমরা খেয়াল করো, দেখো এই সেটগুলোর উপাদান সুনির্দিষ্টভাবে আছে, যেমন এ বি সুনির্দিষ্ট, A B two four six এগুলো কিন্তু সুনির্দিষ্ট আছে। তাহলে এই পদ্ধতিটি হচ্ছে তালিকা পদ্ধতি। এখন আমরা সেট গঠন পদ্ধতি সম্পর্কে শিখব। সেট গঠন পদ্ধতি, এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ ইকুয়াল একটি set X such that X স্বাভাবিক বিজোড় সংখ্যা, বি ইকুয়াল বি একটি set X such that X নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী ইত্যাদি। আমরা একটু তালিকা পদ্ধতিতে ফিরে যাই। দেখো এই তালিকা পদ্ধতিতে সেটের উপাদানগুলো নির্দিষ্ট ছিল A B two four six, Niloy, Tisha, Shubhra, এগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে উপাদানগুলো ছিল। কিন্তু দেখো গঠন পদ্ধতিতে সুনির্দিষ্টভাবে কোনো কিছু নাই। খেয়াল করো এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা, এখানে যদি এরকম থাকতো one three five seven nine, তাহলে কিন্তু এটা তালিকা পদ্ধতি হতো। কিন্তু সেভাবে না দিয়ে বলেছে এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে এর ধর্মের উল্লেখ করা হয়েছে। আবার আরেকটি set B X such that X নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী। খেয়াল করো এখানে যদি নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থীর নাম সরাসরি দেওয়া থাকতো তাহলে এটা হতো তালিকা পদ্ধতি, কিন্তু সরাসরি না দিয়ে বলেছে এক্স সাচ that x নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী। এই সেটগুলো প্রকাশের যে ধরন এই টাইপের সেটগুলোই হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই যে দুইটা ডট, এই ডট দ্বারা এরূপ যেন বোঝায়। আমরা এরকম পড়তে পারি এক্স এরূপ যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, বা সংক্ষেপে যেন এরকম পড়তে পারি এক্স যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা। ইংলিশে আমরা পড়তে পারি such that X such that X স্বাভাবিক বিজোড় সংখ্যা। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম ইংলিশে রুল দেওয়া থাকে, এজন্য এ পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। আমি ভিডিও এর শুরুর দিকে বলেছিলাম সেট গঠন পদ্ধতির দুইটি নাম আছে, একটি নাম বলে দিয়েছিলাম, আরেকটি নাম বলেছিলাম ভিডিও এর শেষ প্রান্তে দেব, হ্যাঁ শেষ প্রান্তে দিলাম। এর আরেকটি নাম হচ্ছে Rule method. সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।